আসসালামু আলাইকুম। 1 থেকে 100 পর্যন্ত এমন কয়টি সংখ্যা আছে যা 4 দ্বারা বিভাজ্য? তো প্রথমে আমরা বিভাজ্যতার সূত্র দিয়ে অঙ্কটি করাবো, তারপর আমি আমার নিয়মে 2 সেকেন্ডে অঙ্কটি করে দেখাবো। চলুন প্রথম সূত্র দিয়ে আমরা অঙ্কটা করি। তো বিভাজ্যতার সূত্রটা হচ্ছে শেষ পদ মাইনাস প্রথম পদ বাই বিভাজ্য সংখ্যা প্লাস কত? 1। এটা হচ্ছে বিভাজ্যতার সূত্র। আমি আবারও বলছি, শেষ পদ মাইনাস প্রথম পদ বাই বিভাজ্য সংখ্যা প্লাস কি বলুন তো? 1। এখন আসেন আমরা মানগুলো বসিয়ে দিই। তাহলে শেষ পদ কত দিয়ে আছে? 100। 100 মাইনাস প্রথম পদ কত দিয়ে আছে? 1। কিন্তু এই জায়গায় আমরা প্রথম পদ 1 নিব না। প্রথম পদ হচ্ছে ওই পদ যেটা বিভাজ্য সংখ্যা দ্বারা বিভাজ্য। তার মানে প্রথম পদ হচ্ছে কত? 4। আর বিভাজ্য সংখ্যা হচ্ছে কত? 4 প্লাস কত? 1। তো 100 থেকে যখন 1 বিয়োগ যাবে থাকবে কত? 96 বাই কত প্লাস আর বাই কত? 4 প্লাস কত? 1। আমরা যখন কেটে দিব তাহলে কত আসে? 24 প্লাস 1। 96কে 4 দিয়ে ভাগ করলে কত আসে? 24। আর 24 আর 1 যোগ করলে কত আসে বলুন তো? 25। তার মানে আমাদের উত্তর হবে কত? আমাদের উত্তর হবে 25টি। আমাদের উত্তর কত হবে? 25টি। এইভাবে যখন আপনি অঙ্কটা করবেন অনেক সময় লাগবে। আমি এখন আপনাকে 2 সেকেন্ডেই অঙ্কটি করে দেখাবো। তাহলে চলেন শুরু করি। আচ্ছা বলেন তো ভাই, বিভাজ্য সংখ্যা কত দিয়ে আছে? হ্যাঁ, বিভাজ্য সংখ্যা দিয়ে আছে কত বলেন তো? 4। আর শেষ পদ কত দিয়ে আছে? শেষ পদ দিয়ে আছে কত? 100। তো শেষ পদকে বিভাজ্য সংখ্যাটা ভাগ করলে যে রেজাল্ট আসবে সেটি আমার কি বলতো? রেজাল্ট। তাহলে বলেন তো 100কে 4 দ্বারা যখন ভাগ করবো রেজাল্ট তাহলে কত আসে? রেজাল্ট তাহলে কত আসে? 25 আসে। তাহলে আমাদের উত্তর কত হবে? 25টি। আমরা কিন্তু সূত্র দিয়ে কয়টা বের করেছিলাম? 25টি। তাহলে আমাদের উত্তর কত আসছে? 25টি। বলেন কত করতে কত লাগবে? 2 সেকেন্ড। ওকে, ধন্যবাদ।